তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে, আজকে দমে জল ঝড় হচ্ছে, আর জল ঝড় হয়েছে অনেকক্ষণ আগেই, তো এখনটুকু ছাড়াইছে, তার জন্য একটু কাজের দিকে চলে আসছি। আর কাজের দিকে আসার পর দেখছি কাজ এখনো হয় নাই, তো চারদিকটা ডুবিয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, চলো দেখো। তো এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের এইখানে কাজের সাইডটা, আর ওই ধারটা হচ্ছে ব্রিজটা। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে আমাদের মানে যেগুলি আমরা আর কি ব্রিজের ঢালাই করি, ওই যে যেগুলি রাখা আছে ওই সাইডে থাক করা করা, তো সেগুলি আমাদের এই রডের মধ্যে আর কি রড মানে কমপ্লিট হওয়ার পর কংক্রিট ঢালিয়ে দেয়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই জায়গাটা এখন কীরকম। তো আজকে অনেকটাই মানে সাড়ে বারোটার থেকে জল হয়েছে পুরো আড়াইটা অবধি। আর এই যে নিচটা দেখতে পাচ্ছ, নিচটা পুরো এক হাঁটু জলে মানে ডুবে গেছে, তো তার জন্য এখনো সাপ্লাই দেওয়া হয় নাই, তার জন্য এখনো কাজ করিনি। তো দেখা যাক কতক্ষণে কি কাজ হয়, আর যদি না হয় তাহলে হয়তো দু এক ঘন্টা পর পালাবো রুম ধারে। তো এই যে দেখতে পাচ্ছ যা অবস্থা হয়ে আছে এই সাইডটা। আর এইখানে এই যে আমাদের ফোরম্যান যে মানে কাজ টাজ আর কি আড়াই এদিক ওদিক, আর এরা এদিকে এখনো দাঁড়ায় আছে, এখনো কাজ মানে হয় নাই বলে টাইম পাস করছে এখানে। আর উপর থেকে যে ভিউটা দেখতে পাচ্ছ, সামনেটা যে কাশি ঝুড়গুলো আছে সামনের দিকে, এটা তোমার আর এক দু মাস পর পুরো ডুবে যাবে। আর এই যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ, ওইটা তোমার অর্ধেকটা ডুবে যায়, আর পুরো এলাকাটা পুরো মানে ডুবে যায়। এটা পুরো নদীর মিডিলটা আর কি, এই মিডিলেই আর কি এখানে আর কি কাজ চলছে। আর কি বলবো, আর এদিকে কাজের মানে যা জ্বালা হয়ে যায় দুর্গা পূজার সিজনটায়, এগুলো পুরো নৌকা দৌড়িতে থাকে, নৌকা আছে, দিয়ে করে ইঞ্জিন নৌকা ওগুলোও আছে। আর এই জায়গাটা পুরো ডুবে যায়। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, যতদূর দেখতে পাচ্ছ ওই ততদূর আরো একটু আগে দিকে আছে অবশ্য ব্রিজটা, মানে ওই মাথা থেকে এদিকে যতটা দেখতে পাচ্ছ এটা পুরো নদীর মাঝখানটা আর কি। আর এদিকে আরো এক দু কিলোমিটার হয়তো ব্রিজটা আছে, মানে পুরাটা দেখি নাই। তো এই জায়গাটা যখন মানে বন্যা হয় ভালোই হয়, ঠিক আছে। তো আগের বছর দেখেছিলাম, এই বছর দেখতে পাবো কি নাই বলতে পারছি নাই। তো এই বছরের আজকে প্রচন্ড জল হইলো, এই দু এক ঘন্টা হইলো, সেটাই পুরা এক হাঁটু জল হয়ে গেছে, এইখানটা ভরে গেছে পুরা। তো দেখা যাক আজকে কাজ হবে কি নাই আর বলতে পারছি নাই, হতেও পারে। দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে জলে জলে জলাকার। আর এই যে দেখতে পাচ্ছ ব্রিজে এখন টুকটাক গাড়ি চলে আর কি। এই যে দেখতে পাচ্ছ একটা গাড়ি গেল, বড় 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 গাড়িও যা আসা করে অবশ্য। দেখতে পাচ্ছ এই দিকটা মেঘটা ছাড়াইছে, আর এইদিকে মেঘটা ধরিয়ে আছে অবশ্য, এখন আরো জল পড়া শুরু হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ যা বিদ্যা বিদ্যুতে বিদ্যুৎ ঝলকিছে।